খাবো বলো?
আরে তুমি কি খাবে সেটা বলো।
ঝালমুড়ি খাবো আমি।
ঝালমুড়ি।
অনেক দিনের পরে বসে স্টার্ট হয়েছে তাড়াতাড়ি, এখন জেনে গেছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আর আজকে ব্লগটা হচ্ছে সকাল থেকে শুরু করছি নতুন একটা দিনে। তো এখন বাজে হচ্ছে 10:25, আর হচ্ছে বেলা অনেকটাই হয়েছে, তবে আমার কাজ মোটামুটি সব হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে। ও সবাই ঘুম থেকে উঠে এখন দোকানে গেছে, দোকানটা খুলতে, মাকে বস করিয়ে দেবে একটুখানি। আর হচ্ছে একটুখানি বলতে স্নান টান করে ও আবার নিচে চলে যাবে এই যা। আর এখন হচ্ছে কালকে গেছে কার্তিক পূজার, আজকে হচ্ছে আমি পায়েস করছি, কারণ কালকে আমি করিনি পায়েস। সত্যি কথা আমি ভেবেছিলাম যে ঠাকুরকে হচ্ছে সেই তো আমরা ঘরে ডাল ভাত হোক সেদ্ধ ভাত হোক করে তো এমনিতেই কাল খেতাম, তো সেটাই হচ্ছে খিচুড়ি করে ঠাকুরকে দিয়েছি। তো ও আমাকে বললো যে পায়েস আর করতে হবে না। এবার রাতে যখন আমি ফোন করেছি মাকে বললাম এই করেছি, মা তখন আমাকে মুখ করলো যে তুই এই এত মানে যাই হোক এই খিচুড়ি ভোগ যেকালে দিতেই পারলি, একটু পায়েস করে দিতে পারলি না। তো মায়ের কাছে মুখ খেয়েছি, যে কারণে হচ্ছে রান্নাবান্না হয়ে গিয়ে আবার মানে রান্নাঘরটা একটু পরিষ্কার টরিষ্কার করে এখন হচ্ছে পায়েস বসিয়েছি, মানে আমার কার্তিকের জন্য। পায়েসটা করে তারপর হচ্ছে ঠাকুরকে খেতে দিতে যাব। পায়েসটা ততক্ষণ হচ্ছে হোক, আর ততক্ষণ হচ্ছে আমি বিছানাটা পরিষ্কার করে নিই, চাদরটা চেঞ্জ করতে হবে, অনেক দিনই পেতেছি। আর একটুখানি ফুটলে হয়ে যাবে। তো পুজো দেওয়া হয়ে গেছে। কি সস দিয়ে তরকারি খাও?
তরকারি না,
ওই রুটি, ওই লুচি, রুটি বলছি।
হুম,
সস দিয়ে ভাল লাগে?
ধনে পাতা দিয়ে কেন তরকারি খাও?
ধনে পাতা দিয়ে তরকারি সবাই খায়, আমি একা খাই না। দেখো সস দিয়ে লুচি, তো একটু বিছানায় না পড়বে, একটু কি হয়েছে?
বিছনায় ফেল। বিছনাওয়ালা এসে যাচ্ছে।
হ্যাঁ এসে গেছে তো, এসে যাচ্ছে কি?
না, বাজারে পাঠিয়েছি তো।
ও জামা কাপড় দিতে,
জামা কাপড় না, প্যান্টটা দিতে।
ওই প্যান্টটা দিতে। পাতলা জল তরকারিটা।
কোনো স্বাদ নেই।
আলুটা মেখে নিলে ইয়ে হয়ে যাবে।
আজকে ছাদে এসেছি কখন হয়েছে, প্রায় সন্ধ্যা হতে যায় যে আমি এখন লাইট জ্বাললাম, মানে হালকা হালকা সন্ধ্যা নেমে গেছে। তাকে আমি ডেকেছি কখন, সে দোকানের কাজে এতটাই ব্যস্ত যে আসতেই পারছে না। আর আমি এত কষ্ট করে আজকে মানে বেল গাছটা এই বাস্কেট থেকে যে বার করেছি, আমি নাজেহাল হয়ে গেছি। এই যে পুরো শেকড় একদম পুরো ছড়িয়ে গেছে, আর একদম এই তলার দিকে তো একদম মোটা মোটা শেকড়ও বেরিয়ে গেছে, এই যে একদম মোটা মোটা। কিন্তু এইটুকু বার করতে গিয়ে, মানে এইটুকু না, মানে এটা বার করতে গিয়ে আমি অবস্থা খারাপ। ও মনে হচ্ছে এটা পাতলা মানে মাটির লেয়ারটা, কিন্তু প্রচুর ভারী এটা, তার উপর গাছেরও একটা ওয়েট আছে না। আর হচ্ছে এখনও দুটো দুটো কাজ আছে, আমি তো ও ছাড়া আমি পারবোই না কোনো মতে। এক হচ্ছে সবেদা গাছ, আর একটা হচ্ছে এই কাঠচাপা গাছটা, এটা তো প্রচুর ভারী, টেনে বাস্কেটটাই পর্যন্ত সরানো যায় না, ওটা তো তোলা অনেক মুখের কথা না। তো অনেকটা কাজ এগিয়েছে, মানে ও এমন টাইমে এসে শুধু গাছটা একটু ধরে দিয়েছে, মানে গাছটা হেলে পড়ছিল, ওই হেলে মানে হেলে যাচ্ছিল, ধরে দিয়ে আর সন্ধ্যাটা ও দিল, দিয়ে আর পালিয়ে গেছে আবার। তো যাই হোক, আমি আবার নিচে যাই, আবার হচ্ছে আজকে আবার বাজার যেতে হবে, নাহলে কালকে রান্না করতে অসুবিধা হবে। ঠান্ডা আছে হালকা, আর রাতের সাথে সাথে ঠান্ডাটা একটুখানি বাড়ে। আর ঠিক জায়গায় এসে গাড়ি বন্ধ হয়েছে একদম। যাওয়ার সময় স্টার্ট নিলেই হয়। স্টার্ট নিচ্ছে এখন?
যাওয়ার সময় স্টার্ট নিয়ে যাবে।
আপাতত হয়ে গেছে। আর এখান থেকে কি সব মোমবাতি নিচ্ছে, নিলে এটা হয়ে যাবে। এলাম কচুরি খেতে, মানে বাবা মায়ের জন্য নিতাম, কিন্তু দোকানই বন্ধ। দেখো স্টার্ট হয় কি না, সময় লাগবে কত স্টার্ট হয়েছে তাড়াতাড়ি,
এখন মানে জিনিসটা
এখন জেনে গেছে।
জেনে গেছে, ওটা আমি এক্সপেরিমেন্ট করেছি।
কি খাবো বলো?
আরে তুমি কি খাবে সেটা বলো।
ঝালমুড়ি খাবো আমি।
ঝালমুড়ি বানাবো।
অনেক দিনের পরে বসেছো, এতদিন ছিলে না, কোথায় গেছিলে ঘুরতে?
ঝালমুড়ি।
ও আচ্ছা। ঝালমুড়ি বলো আলু কাবলি বলো, এই দোকানে বেশ ভালো বানায়, মানে যেভাবে বলো সেভাবেই বানিয়ে দেয়।
শীতের পোশাক আমার গায়ে উঠে গেছে। আর শুধু আমার বলে কথা না, ম্যাক্সিমাম বলতে গেলে অনেকের গায়ে দেখছি যে অন্তত হুডিটা উঠে গেছে। আর এ হচ্ছে একটা মোটা, মানে উলেরই বলতে গেলে অনেকটা, পরলে এটা গরম হয় গরমের সময়, কিন্তু এই সময় হালকা শীতের জন্য ওটা ঠিক আছে, যেটা এই কালো রঙের যে শার্টটা পরেছে, তবে গা গরম হয় ভালো। কাল থেকে আবার ছোট ডিউটি।
বিয়ে করে এখন আর ছুটি নেই।
হ্যাঁ, এখন হচ্ছে কোনো বই চালালে সেটা মানে কমপ্লিট করতে দুদিন লাগে, হাফ হাফ করে আমাদের বই দেখা হয়, একদিনে কমপ্লিট করা সম্ভব না, হাফ টাইম।
এখন কি বই দেখছি? ভেট্টাইয়া।
কালকে হাফ দেখেছি, আর আজকে এখন রান্না করেছি ঠিক ওই সেম আলু সেদ্ধ ভাত, আর এখন হচ্ছে বেগুন ভেজেছি, আর ওবেলা হচ্ছে একটু মাছের তরকারি রয়ে আছে। আজকে রাতের একটাই খাবার।